আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি একটা দারুণ সুযোগ নিয়ে, একটা এমন কোর্স নিয়ে যা আপনার জীবন, ক্যারিয়ার এবং ভবিষ্যৎ পুরোপুরি বদলে দিতে পারে ইনশাআল্লাহ। ICSA কুয়েত এখন দিচ্ছে ইউকে অ্যাক্রিডিটেড ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এর আইটি কোর্স। আজকের দুনিয়া প্রযুক্তির দুনিয়া। Information Technology এখন শুধু চাকরির একটা সেক্টর নয়, এটা একটা শক্তি এবং ক্ষমতা, যেটা আপনার জীবন জীবনযাত্রা পাল্টে দিতে পারে। আপনি হয়তো ভাবছেন, আমি তো আইটি জানি না, আমি তো টেকনিক্যাল না, আমার তো বেসিকও জানা নাই। তাহলে আপনার জন্যই আজকের আমার এই ভিডিও। এই কোর্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন computer fundamentals, Microsoft Office, Word, Excel এবং PowerPoint, basic to advance computer skills, graphics design, digital marketing সহ আরও অনেক কিছু। আরও দারুণ ব্যাপার হলো, এই কোর্সগুলো শেখানো হয় প্রফেশনাল ট্রেইনারদের মাধ্যমে এবং লাইভ ক্লাস ও ভিডিওর টিউটোরিয়াল সাপোর্টের মাধ্যমে। আপনি কি জানেন, যারা আজকে আইটি শিখছে তারা শুধু চাকরি নয়, নিজের বিজনেস চালাচ্ছে, ফ্রিল্যান্সিং করছে, দেশ বিদেশে ইনকাম করছে। আর আপনি যদি প্রবাসী থেকে নিজেকে স্কিল্ড না করেন, তাহলে ভবিষ্যতে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে যাবেন। আমরা চাই না আপনি পিছিয়ে থাকুন, আমরা চাই আপনি হন সেই সফল প্রবাসী যিনি নিজের স্কিল দিয়ে নিজের ভবিষ্যৎ গড়ে তুলেছেন। এখনই সিদ্ধান্ত নিন, এখনই ভর্তি হন ICSA এর আইটি কোর্সে। নিজের জন্য, নিজের পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য একটি ছোট সিদ্ধান্ত নিন, যেটা আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনবে ইনশাআল্লাহ। আমাদের অফিসের ঠিকানা অষ্টম তলা, মালিয়া, Panasonic Tower, Kuwait City, Kuwait. ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন plus eight eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। ICSA কুয়েত আপনার পাশে আপনার সফলতার সঙ্গী হতে সবসময় প্রস্তুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।